ডুবন্ত মানুষ খড়কুটা ধরে বাঁচতে চায়, খড়কুটা ধরে যে ভেসে থাকা যায় না, এই কমন সেন্সটুকু যখন একটা মানুষ ডুবতে থাকে তখন তার মধ্যে থাকে না, বিধায় খড়কুটা ধরেই বাঁচার স্বপ্ন দেখে। আওয়ামী লীগ এখন খড়কুটা ধরে বাঁচার স্বপ্ন দেখছে। আওয়ামী লীগের খড়কুটার একটা অংশ হচ্ছে ১৩ই ফেব্রুয়ারি। ১৩ই ফেব্রুয়ারিকে আওয়ামী লীগ অনেক গুরুত্ব সহকারে দেখছে এবং মনে করছে অনেক কিছু হয়ে যাবে এদিন। অর্থাৎ এই ১৩ই ফেব্রুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে যাচ্ছেন, দীর্ঘ একটা বৈঠক। আওয়ামী লীগ এখানে একটা আশাব্যঞ্জক বিষয় দেখছেন যে ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী কনভিন্স করবেন শেখ হাসিনা সম্পর্কে। এত সহজ? নরেন্দ্র মোদীর বর্তমান যে অবস্থা ডোনাল্ড ট্রাম্প কেন্দ্রিক, সেটা কিন্তু খুবই নাজুক। ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচিত হওয়ার পরেই কিন্তু সবথেকে কঠোর আক্রমণ ভারতের দিকে করেছেন। ভারতীয় অবৈধ নাগরিকদেরকে হাত করা পরিয়ে তারপরে পায়ে শিকল বেঁধে ফাইটার বিমানে করে ভারতে পাঠিয়ে দিচ্ছেন। সারা পৃথিবীতে অবৈধ এই নাগরিকদের গ্রেপ্তারের ক্ষেত্রে বিভিন্ন নজির রয়েছে, কিন্তু এইরকম নিকৃষ্ট নজির কোথাও হয়নি যেটা ট্রাম্প করেছেন ভারতের ক্ষেত্রে। ট্রাম্প ভারতীয়দের জন্য ভিসার সীমারেখা স্থগিত করে দিচ্ছেন বা নিয়ন্ত্রণে আনছেন। একটা যুদ্ধংদেহী ভাব মনে হচ্ছে ভারত এবং আমেরিকার মধ্যে। ডোনাল্ড ট্রাম্পের সাথে এই মুহূর্তে বৈঠকে নরেন্দ্র মোদী তার নিজ দেশের সেই সংকটকে নিরসন করবেন নাকি শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করবেন, ভাবার বিষয়। তার থেকেও বেশি ভাবার বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন লোক যিনি নিজ দেশকে সব থেকে বেশি প্রায়োরিটি দেন, সেই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের মতো একটা রাষ্ট্র নিয়ে নরেন্দ্র মোদীর সাথে আলাপ করে সময় নষ্ট করবেন কিনা সেটাও আলাপের বিষয়। আরো আলাপের বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশকে বেকায়দায় ফেলানোর পিছনে ইন্টারেস্ট কি হতে পারে। ডোনাল্ড ট্রাম্পের নীতি হচ্ছে গিভ অ্যান্ড টেক, কি দেবে কি নেবে। এটা তার সব থেকে ভালো বন্ধু হোক বা শত্রু হোক, তারও শত্রু হোক, সে চীনের সাথে এখন সম্পর্ক করতে চাইছে। একদিকে যুদ্ধংদেহী ভাব, অন্যদিকে লেনদেনের কথাবার্তা চলছে, রাশিয়ার সাথে লেনদেনের কথা চলছে। শেখ হাসিনার জন্য ডোনাল্ড ট্রাম্প অনেক কিছু করে ফেলবে, সেজন্য ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী কি দেবে? এই আওয়ামী লীগের জন্য আশার জায়গায় হতাশ হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এই শপথ গ্রহণের পরে সব থেকে বড় যে বাণিজ্যিক চুক্তিটা করেছে সেটা ডক্টর ইউনূসের সরকারের সাথে করেছে, বাংলাদেশের সাথে করেছে। ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়িক মানুষ, গ্লোবালি তার ব্যবসাকে রিপ্রেজেন্ট করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারে একটা গুটি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশ্বব্যাপী জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা, সেটা ডোনাল্ড ট্রাম্পের নেই, সেটা ডোনাল্ড ট্রাম্প ভালো করেই বোঝেন। আর নরেন্দ্র মোদীর মতো একজন বস্তা পচা লোক, যিনি উগ্র হিন্দুত্ববাদী ট্যাগকে কাজে লাগিয়ে কেবল ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, এর বাইরে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য তার থেকে অনেক অনেক যোগ্য লোক রয়েছে। তার জনপ্রিয়তার কারণ একমাত্র এই উগ্র হিন্দুত্ববাদ, এটা কোনো পলিটিক্স নয়। সেই মোদী উগ্র হিন্দুত্ববাদ দিয়ে সারা পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্পের এই যে ব্যবসায়িক বিস্তার সেটা ঘটাতে পারবেন না, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস পারবেন। তাহলে ডোনাল্ড ট্রাম্প কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সংঘর্ষে জড়াতে যাবেন? ১৩ ফেব্রুয়ারি নিয়ে আলোচনায় কেন বসলাম, বসার কারণ হচ্ছে সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি একটা প্রেস ব্রিফিং করেছেন, যেখানে একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে বৈঠক হবে সেখানে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হবে কিনা। তিনি বলেছেন তিনি স্পষ্টভাবে বলতে পারবেন না, তবে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হতে পারে, যেহেতু ভারতের সবথেকে বড় কূটনৈতিক ইস্যু হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ। আলোচনা করতেই পারেন, কিন্তু আলোচনা করলেই যে অনেক কিছু করে ফেলবেন সেটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, আওয়ামী লীগের জন্য একটা সুখবর বা একটা আশার বিষয় থাকতে পারে, নরেন্দ্র মোদী জো বাইডেন সরকারের সময় যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপে ফেলায় ব্যর্থ হয়েছেন, সেটার থেকে কিছুটা সফলতার দিকে থাকবেন। নরেন্দ্র মোদী যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে চাপে ফেলতে চেষ্টা করেন এবং ডোনাল্ড ট্রাম্পকে যদি বলেন ওখানে অন্তত পক্ষে হস্তক্ষেপ না করুক, সেইটুকু পর্যন্ত পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে বাংলাদেশে অনেক কিছু করিয়ে ফেলবে এটা আদৌ সম্ভব না। বিদায় আওয়ামী লীগের 2023 সালের দিকের সব থেকে পপুলার কিছু বক্তব্য, বেলুন চুপসে যাওয়া। ওবায়দুল কাদেরের মুখে শুনেছি, ইনু মেনন, হাসান মাহমুদ সহ অনেকের মুখে শুনেছি। তারা বলতেন বিএনপির বেলুন চুপসে গেছে, বিএনপির আন্দোলনের বেলুন চুপসে গেছে, বিএনপির মিথ্যা বলার বেলুন চুপসে গেছে। এখন তাদের সেই কথা, তাদের সেই বক্তব্যকে তাদের দিকে ফিরিয়ে দেওয়া সম্ভব। আমরা বলতে পারি আওয়ামী লীগ শেখ হাসিনা পতনের পরে ৫ই আগস্ট পতন হয়েছে, ১৫ই আগস্টের মধ্যে অনেক বড় একটা বেলুন ফুলাতে চেয়েছিলেন, ১৫ই আগস্ট চুপসে গেছে। নূর হোসেন দিবসে অনেক বড় বেলুন ফুলাতে চেয়েছিলেন, সেটাও চুপসে গেছে। এরপরে আমাদেরকে ভয় দেখানো হচ্ছিল ৫ই নভেম্বর ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হলে অনেক কিছু করে ফেলবে, আমরা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু সেখানে আওয়ামী লীগের বেলুন চুপসে গেছে। আমাদের উদ্দেশ্য করে ফান করে করে তারা আবার তখন ফেসবুকে পোস্ট দিয়েছে যে এখন কিছু করার দরকার নেই, ২০শে জানুয়ারির পরে দেখা যাবে। অনেক ভয় ছিলাম ২০শে জানুয়ারিতেও, ২২শে জানুয়ারি পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, ভয় ছিলাম। তাদের সব বেলুনগুলো চুপসে গেছে। এবার তাদের পরবর্তী বেলুন হচ্ছে ১৩ই ফেব্রুয়ারি। জি, ১৩ই ফেব্রুয়ারি অনেক বড় একটা বেলুন তারা ফোলানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগের পলাতক সাবেক এমপি মন্ত্রীদের বিভিন্ন মন্তব্য, ফেসবুক স্ট্যাটাস, সেই সাথে বিভিন্ন গণমাধ্যমে চুরি করে করে সাক্ষাৎকার দেওয়ার মধ্যে এটা প্রকাশ পাচ্ছে। নওফেল কিছুদিন পূর্বে একটা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তিনি জানিয়েছেন যে যেহেতু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিপদে পড়তেই হবে। ভারতের একটা পোর্টাল এই সময় অনলাইন, যেখানে একজন পলাতক নেতা নাম পরিচয় না দিয়ে অনেক দীর্ঘ সাক্ষাৎ দিয়েছেন, তারা কেন মাঠে নামবেন, কিভাবে মাঠে নামবেন, কিভাবে সফল হবেন, সেখানেও তাদের সেই একই ট্রোল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে থাকতে পারবে না। আপনারা ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে যে ক্ষতি সাধনের স্বপ্ন দেখছেন, সে স্বপ্ন দেখে লাভ নেই। এই স্বপ্ন দেখার পরে ফলাফল হবে সেই আগের ফলাফলই। ১৩ ফেব্রুয়ারির বেলুনও কিন্তু আপনাদের চুপসে যাবে।